আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। কোনো অবস্থাতেই ছাড় দেবে না আওয়ামী লীগ। এদিকে বিএনপির জনসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। পাল্টাপাল্টি কর্মসূচি, আজও মাঠে থাকছে দুদল, সংঘাতের শঙ্কা। এক দফা আন্দোলন হঠাৎ চাপে বিএনপি কৌশলে পরিবর্তন। আজ ইসিতে বার্ষিক আয় ব্যয় হিসাব জমা দেবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব তীব্র ঝড়ের পূর্বাভাস, নদী বন্দরের সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কোনো অবস্থাতেই ছাড় দেবে না আওয়ামী লীগ। বিএনপিও তার মিত্রদের আন্দোলনে কোনো অবস্থায় ছাড় দেবে না আওয়ামী লীগ। বিশেষ করে শনিবার বিএনপির ঢাকার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি ঘিরে ব্যাপক সহিংসতা, গাড়ি ভাঙচুর ও পুলিশের ওপর হামলার ঘটনার পর আরও কঠোর অবস্থানে যাচ্ছে ক্ষমতাসীন দল। বিএনপির আন্দোলন কর্মসূচির দিনে পাল্টা কর্মসূচি হিসেবে শান্তি সমাবেশ চলবে। নাশকতা নৈরাজ্য মোকাবিলায় রাজপথে সতর্ক অবস্থানও বহাল থাকবে। একই সঙ্গে চলবে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। বিএনপির অবস্থান কর্মসূচির দিনে দলটির দুই নেতা গয়েশ্বর চন্দ্র রায় ও আমানুল্লাহ আমানের ওপর হামলার পর ডিবি কার্যালয়ে গয়েশ্বরকে পুলিশের আপ্যায়ন এবং হাসপাতালে আমানকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ফলমূল ও ফুল পাঠানোর ঘটনায় সরকারের পক্ষের নমনীয় মনোভাবের ইঙ্গিত কিনা এ প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। তবে সরকার ও আওয়ামী লীগের নীতি নির্ধারক নেতারা বলছেন, এটি রাজনৈতিক সহমর্মিতা ও সহানুভূতির পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মহানুভবতার পরিচয় হলেও এর সঙ্গে বিএনপির সন্ত্রাস নির্ভর আন্দোলনকে ছাড় দেওয়ার বিষয় নেই। গত ডিসেম্বরে বিএনপি আন্দোলন কর্মসূচি শুরু হওয়ার পর থেকে যে ধরনের কঠোর মনোভাব দেখানো হয়েছে তা অব্যাহত থাকবে। এছাড়া দুই হাজার তেরো থেকে পনেরো সালের মতো আন্দোলন অগ্নি সন্ত্রাস রূপ নিলে তারও কঠোর ব্যবস্থা নেবে সরকার। পুলিশের অনুমতি না পেলেও শনিবার ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশমুখে অবস্থান কর্মসূচি চালিয়ে গেছে বিএনপি। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে পূর্ব ঘোষিত শান্তি সমাবেশ কর্মসূচি আগের দিন গভীর রাতে প্রত্যাহার করেছিল আওয়ামী লীগ। এরপরও বিএনপির কর্মসূচি ঘিরে সন্ত্রাস সহিংসতার আশঙ্কা থেকে গাবতলী, আমিনবাজার, যাত্রাবাড়ি, চৌরাস্তা, দনিয়া, উত্তরা, টঙ্গী সহ কয়েকটি পয়েন্টে রাস্তার পাশে সতর্ক অবস্থান ছিল সরকারের সমর্থকদের। বিএনপির জনসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। Bangladesh জাতীয়তাবাদী দল আজ সোমবার জনসমাবেশ রাজধানীর নয়াপল্টনের পরিবর্তে সোহরাওয়ার্দী উদ্যানে করবে। রোববার রাতে তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, জনসমাবেশের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে শনিবার ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি পালনকালে রাজধানীর বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে এই সমাবেশের ঘোষণা দেয় দলটি। ওইদিন অবস্থান কর্মসূচি শেষে রাতে মির্জা ফখরুল বলেন, রাজধানীতে আমাদের নেতা কর্মীদের ওপর যে অত্যাচারের ঘটনা ঘটেছে তার প্রতিবাদে একত্রিশ জুলাই সারা দেশে সব মহানগর ও জেলা সদরে জনসমাবেশ কর্মসূচি ঘোষণা করছি। ঢাকার মধ্যে এই জনসমাবেশ নয়াপল্টনে হওয়ার কথা ছিল, কিন্তু স্থান পরিবর্তন করে এখন এই সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে করা হবে বলে জানিয়েছে বিএনপি। জনসমাবেশ সঞ্চালনা করবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, আর সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। পাল্টাপাল্টি কর্মসূচি আজও মাঠে থাকছে দুদল সংঘাতের শঙ্কা। পাল্টাপাল্টি কর্মসূচি নিয়ে নানা আলোচনা সমালোচনার পর আজও মাঠে থাকছে দেশের বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। আজ সোমবার সারা দেশে জেলা ও জেলা শহর ও মহানগরের জনসভা পালন করবে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি। তার অংশ হিসেবে বিকেলের রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কেন্দ্রীয়ভাবে এ কর্মসূচি পালন করা হবে। অন্যদিকে একই দিন থানায় থানায় বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। আগারগাঁওয়ে পূর্ব ঘোষিত সমাবেশ কর্মসূচি স্থগিত করে এ কর্মসূচির ঘোষণা দেয় দলটি। এছাড়া সব থানা ও ওয়ার্ডে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। এদিকে প্রধান দুই রাজনৈতিক দলের রাজপথের অবস্থানে আবারও নানা শঙ্কা তৈরি হয়েছে। এর আগে শুক্রবার মাত্র এক কিলোমিটারের মধ্যে দুই দল বড় দুটি সমাবেশ করলেও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই তা শেষ হয়। পরদিন শনিবার বিএনপির ঢাকা রাজধানীর প্রবেশ মুখগুলোতে অবস্থান কর্মসূচিকে ঘিরে চরম উত্তেজনা দেখা দেয়। এদিন রাজধানীর কয়েকটি স্থানে পুলিশ ও ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিএনপি নেতাকর্মীরা। এ সময় পুলিশের হামলায় বিএনপির কেন্দ্রীয় ও সিনিয়র নেতা সহ বেশ কিছু নেতাকর্মী আহত হন, গ্রেফতার হন অনেকে। অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের ছোড়া ইটপাটকেলের আঘাতে আহত হন পুলিশেরও বেশ কয়েকজন সদস্য। এ সময় আগুন দেওয়া হয় কয়েকটি বাসে। বিএনপি আগুন সন্ত্রাসে মেতে উঠেছে অভিযোগ করে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো যে কোনো মূল্যে বিএনপিকে ঠেকানোর ঘোষণা দিয়েছে। গতকাল রোববার বিভিন্ন সভা সমাবেশ থেকে রাজপথে বিএনপির যে কোনো কর্মসূচি প্রতিহতের ঘোষণা দিয়েছে তারা। অন্যদিকে বিএনপিও যে কোনো মূল্যে ঘোষিত কর্মসূচির সফর সফল করতে মরিয়া, এমন প্রেক্ষাপটে আবারও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার আশঙ্কা করা হচ্ছে। এর আগে শনিবার আওয়ামী লীগের এক যৌথ সভা থেকে গতকাল রোববার সারা দেশে পালিত হওয়া বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অন্যদিকে দলের স্থায়ী কমিটির এক বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষমতাসীন দলের সঙ্গে সংঘাত এড়াতে একদিন বাদ দিয়ে আজ সোমবার এ কর্মসূচি ঘোষণা করেন। পরে রাতে আওয়ামী লীগের পক্ষ থেকে আগারগাঁও পুরনো বাণিজ্য মেলার মাঠে সমাবেশ কর্মসূচি ঘোষণা করলেও দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তে সেটি স্থগিত করে আজ থানায় থানায় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। রাজধানীর প্রবেশমুখগুলোতে শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ ও ক্ষমতাসীনদের হামলার প্রতিবাদে বিএনপি এবং প্রবেশমুখগুলোতে শান্তিপূর্ণ অবস্থানের নামে জ্বালাপোড়া, ভাঙচুর ও হামলার প্রতিবাদে আওয়ামী লীগের সব কর্মসূচির ডাক দেয়।
হঠাৎ চাপে বিএনপি কৌশলে পরিবর্তন। সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ে টানা কর্মসূচিতে রয়েছে বিএনপি। তাদের দাবি, জনসম্পৃক্ত শান্তিপূর্ণ আন্দোলনে দাবি আদায়ে তারা তৎপর। তবে গত শনিবার ঢাকার প্রবেশপথগুলোতে অবস্থান কর্মসূচিকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে হঠাৎ চাপে পড়ে গেছে দলটি। কর্মসূচি ঘিরে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের মধ্যে গাড়িতে অগ্নি সংযোগের ঘটনা ঘটে। এ ঘটনায় নেতাকর্মীদের বিরুদ্ধে নতুন করে একাধিক মামলা দেওয়া হয়েছে। দলটির মূল্যায়ন এর মধ্য দিয়ে সরকার পুরনো কৌশলে তাদের চাপে রাখার চেষ্টা করছে। এদিকে সাময়িক চাপ কাটিয়ে ঘুরে দাঁড়াতে কৌশলে পরিবর্তন এনেছে বিএনপি। এর অংশ হিসেবে দলটির পক্ষ থেকে এক দফা আন্দোলনের কর্মসূচি পুনর্মূল্যায়ন করা হচ্ছে। সে অনুযায়ী ঘোষণাও করা হয়েছে নতুন কর্মসূচি। ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচিতে নিপীড়ন নির্যাতন প্রতিবাদে আজ সোমবার ঢাকা সহ দেশের সব মহানগর ও জেলা সদরে জনসমাবেশ করবে দলটি। এদিন কেন্দ্রীয়ভাবে বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে এ জনসমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকায় মহাসমাবেশকে ঘিরে সারা দেশ থেকে আসা নেতাকর্মীদের ফের তৃণমূলে পাঠানো নতুন এক কর্মসূচির লক্ষ্য বলে বিএনপি সূত্র বলছে। আপাতত কেন্দ্র তৃণমূলে ঘুরে ফিরে টানা কর্মসূচি পালন করা হবে। আজ ইসিতে বার্ষিক আয় ব্যয় হিসাব জমা দেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নির্বাচন কমিশন সচিবালয়ে দুই হাজার বাইশ পঞ্জিকা বছরের নিরীক্ষিত হিসাব প্রতিবেদন আজ সোমবার দাখিল করবে। রোববার দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগের একটি প্রতিনিধি দল সোমবার দুপুর দুইটায় নির্বাচন কমিশন সচিবালয় দুই হাজার বাইশ পঞ্জিকা বছরের নিরীক্ষিত হিসাব প্রতিবেদন দাখিল করবে। প্রতিবছর একত্রিশ জুলাইয়ের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশনের আয় ব্যয়ের হিসাব দাখিল করতে হয়। পরপর তিন বছর হিসাব দাখিল না করলে সেই রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল হওয়ার বিধান রয়েছে। এর আগে রোববার বিএনপি দুই হাজার বাইশ সালের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে দাখিল করে। তীব্র ঝড়ের পূর্বাভাস, নদী বন্দরের সতর্কতা। দেশের এগারো জেলার উপর দিয়ে তীব্র বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পূর্বাভাসে বলা হয়, ঢাকা, যশোর, খুলনা, বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে